নিয়ে আরেকজনকে সার্টিফাই করবেন, বুঝতে পেরেছেন?
আজকে কতবার স্যার, অন্তত পক্ষে কয়েকবার নোটিশ আইছে, লোক পাঠাইছে, আমরা অনেক টাকা পয়সা দিছি যে কারা কারা জমিনটা কিনছে, কে থেকে কিনছে, এগুলো আমরা সঠিক জানি না। এটি আপনারা করে থেকে লোক পাঠাই দেন, সেগুলো আমি দিতে পারি না, সেগুলো দিতে পারে না, এগুলো হয় নাই, এরা আমাকে দিতে পারে না।
এই যে সুন্দর, আজকে তো জানছেন, আজকে তো জানছেন, এখন কি করবেন? যেমন এই শুধুমাত্র
বাদ দিয়ে এরা কি
ইয়া সৈয়াল, আপনার মালেক সৈয়াল, শুধুমাত্র কম তাদেরকে ই করেছে, বাট এই জমির মধ্যে
হুম, আমাদের পার্সোনাল অফিসে, হ্যাঁ, ঢাকা থেকে আসছি আমরা। হ্যাঁ।
স্যার আমার কথা শুনুন, আমি হইলো এই বাড়ি করি, আমার বাপের বাড়ি করলাম বগলে, বগলে থাকলে কি হইব বুঝলেন, আমি হারা বছর হইছি বলে এবার বিয়ে হয়েছে রইছি ঢাকা, এরপর বাইতে আইছি, বাইতে আইছি পর এরপর বুঝলেন অনেক বছর পর দেখি হেরা আইতাছে যাইতাছে, এক বলে এই জায়গা। তাই এই জায়গা বুঝলে বুঝলেন যে আমার শ্বশুরের নামে বুঝলেন একটা মামলা হয়েছে, কে লেগে জায়গা লাগে জায়গা দাগ দিছে। তা দেওয়ার পরে আমার কাগজপত্র দেখাইছি, যে এনে দেখাইলাম, এরা কইতে যে না কাগজে 8.5 করা কিনছি, হ্যাঁ মার বলে চাচার কাছে এই আমার এটুকু করে।
ওই যে রাশিদা বেগম, রাশিদা বেগম ওনাদের বাসা কোন? আলী ইসলাম সৈয়দ, পিতা আব্দুল মালেক সৈয়দ, আব্দুল মালেক সৈয়দ, তাদের বাসা কোন?
হুম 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 হ্যার বাসা ওইটা রাশেদা বেগম, আমি তো চিনি না স্যার,
কোন জায়গায়? মালেক সোহেল, মৃত মালেক সোহেল।
ওই যে ওই সামনেরটা।
সামনে বাড়ি না?
হ্যাঁ।
ওই বাড়িতে যান। আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি এবং সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে ভিডিও দেখছেন সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র বাসক এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখতে চাই, আপনারা আমাদের নিয়মিত কার্যক্রম সম্পর্কে অবগত আছেন, তার ধারাবাহিকতায় আজ আমরা অবস্থান করছি শরীয়তপুর জেলার নড়িয়া থানাধীন বুমখরা ইউনিয়নের চাকদর এলাকায়। এখানে এক আবেদনকারী আবেদনের ভিত্তিতে এসেছি। তো আবেদনকারী এবং প্রতিপক্ষ উভয় উপস্থিত আছেন। তো আপনাদের সকলের আমাদের কিছু সংস্থার নিয়মাবলীর প্রতি সদা দৃষ্টি আকর্ষণ করছি। অর্থাৎ আমরা কোনোভাবে বিশৃঙ্খলা না করে, যেহেতু দুটি পক্ষ, তাহলে প্রত্যেকেরই মতামত প্রকাশ করার অধিকার আছে। সেক্ষেত্রে আপনারা আজকের সবার আমাদের যেহেতু একজন স্থানীয় জনপ্রতিনিধি আছেন, আমাদের অত্র ওয়ার্ডের জনপ্রতিনিধি এবং চেয়ারম্যান কর্তৃক নিয়োজিত, তো সেক্ষেত্রে আমাদের আজকের সভাপতিত্ব করবেন আমাদের আজকের এই ওয়ার্ডের জনপ্রতিনিধি আব্দুল সিদ্দিক ভাই। তো আমরা সবাই যদি কারো কোনো কথা বলার প্রয়োজন হয়, তাহলে সেই কথার সাথে আমরা কোনোভাবে তার কথার মধ্যে কথা না বলে সভাপতির অনুমতির সাপেক্ষে আমরা কথা বলবো সবাই, ঠিক আছে? সহমত আছে তো সবাই ইনশাল্লাহ?
কেউ কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা করব না, এই প্রতিশ্রুতিবদ্ধ হলাম। ওকে জি, আপনি যে আমাদের মানবাধিকার সংস্থা বরাবর যে আবেদন করেছেন আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় বরাবর, সেই আবেদনের মূল বিষয়বস্তুটি আপনি এখন মৌখিকভাবে অন ক্যামেরায় উপস্থাপন করবেন।
মূল বিষয়বস্তু হলো যে আমার মার বাপ দাদা, আমার নাম মোহাম্মদ কায়ুম, আমার নাম মোহাম্মদ কায়ুম চোকদার, বাপের নাম আলী আকবর চোকদার, মায়ের নাম মনোয়ারা বেগম।
আপনার নাম বলবেন? বাবার নাম? মায়ের নাম? জি,
ঠিক আছে, আমি আমার মনোয়ারা বেগমের বাপদাদার পৈতৃক সম্পত্তি আমরা ওয়ারিশ মূলে আমরা মালিক, তাই আমার এই সম্পদ আমরা বুঝিয়ে চাওয়ার জন্য, সমাধানের জন্য আমি এই এলাকায় আসছি। ঠিক আছে,
এটা কোন জায়গায় কতটুকু কি, এগুলো কি আপনার মুখস্থ আছে সেগুলো বলতে হবে পুরো বিষয়টা।
যে আমার নানার 35 শতাংশ জায়গা ছিল, এখন তার ভাই ছিল, ছোট ভাই মালিক আলম কাজী, তার বড় বোনের নাম মনোয়ারা বেগম। ঠিক আছে, দুজনের সম্পদ ভাই বোনের 35 শতাংশ। এখন তার মা বিক্রি করছে, সেই বিক্রি হিসাবে সেই সম্পদ কাটা যাবে, আর বাকি সম্পদ আমরাই পাবো, এটা আমরা জানি। এখন বাকিটুকু আর আমরা বলতে পারি না, এটাই আমরা জানি।
আমরা বিষয়টা বলবো না, উল্লেখ করবো না।
আমরা ওয়ারিশ মূলে মালিক।
এটা নিয়ে আপনারা ইতিপূর্বে আমাদের কাছে যা যা করেছেন, যে কোর্টে কি কি মামলা হয়েছে, এই সমস্ত সব।
কোর্টে একটা দেওয়ানি মামলা দেওয়া হয়েছে দীর্ঘ প্রায় 5 বছর, 5.5 বছর, 2019 সালে এপ্রিল মাসের মামলা শুরু হয়েছে। আর ভূমি অপরাধ প্রতিকারের মামলা 2023 সালে মার্চ মাসে, 2024 সালে মার্চ মাসে এই মামলাটা করা হয়েছে। প্রায় 9 মাস চলমান, কোনো মামলায় আমরা কোনো প্রতিকার পাই নাই। আমার দেওয়ানি মামলা খারিজ করে দিছে।
কেন খারিজ হলো?
কোন কোর্টে খারিজ হয়েছে, অনেকে জিজ্ঞাসা করে বলে এগুলি উকিলে দ্বারায় হয়, আপনার ভুল তথ্য দিলে হয়। এখন ভুল তথ্য যদি দেওয়া থাকে, তারাই লয়ার, তারা অ্যাডভোকেট, তারাই দিতে পারে। আমরা তো ভুল কথা নেই, আমরা তো কাগজ বাড়ি করে দিছি, তারাও কিছু কাগজ বাড়ি করে নিছে। এই পর্যন্ত জানি। আমি আমার মার মনোয়ারা বেগমের পৈতৃক সম্পদ আমরা বুঝিয়া পাওয়ার জন্য এখানে আসছি।
কোর্টে চলমান মামলা, সেই বিষয় নিয়ে আমরা স্থানীয়ভাবে সালিশ মীমাংসা করে আপোষনামা দিয়ে আমরা সবসময় মামলার বিপক্ষে, আমাদের অবস্থান সবসময় মামলার বিপক্ষে। অর্থাৎ আমি আপনাদেরকে বা একটু লম্বা করে একটু কথা বলি। সালিশ বিচার ব্যবস্থা একটু রাখবেন। সালিশ বিচার ব্যবস্থা একটি বৈজ্ঞানিক ব্যবস্থা এবং এতে করে স্বল্প সময়ে অল্প ব্যয়ে যে কোনো সমস্যার একটা নিষ্পত্তি ঘটে এবং সেক্ষেত্রে এই যে সমস্ত বিরোধ থাকে, ইতিপূর্বে আমাদের অভিজ্ঞতার আলোকে দেখছি যে সমস্ত বিরোধ থাকে, এই বিরোধে আস্তে আস্তে সম্পর্কের অবনতি ঘটে।
সালিশ ব্যবস্থায় উভয়ের মধ্যে সম্পর্কের উন্নতি ঘটে এবং একে অপরের সাথে মিলেমিশে বসবাস করার মতো একটা পরিবেশ তৈরি হয় এবং সালিশের মধ্যে উভয় পক্ষ জিত জিত, অর্থাৎ এখানে সমঝোতা সমন্বয় করতে হলে যে যার অবস্থান থেকে সরে এসে তাকে ছাড় দিয়ে আর মন মানসিকতা থেকে তারপরে সালিশ বিচার ব্যবস্থায় বসতে হয়। আর আইনি ব্যবস্থা যেটা কোর্টে চলমান আইনি ব্যবস্থা, এখানে হার জিত, এক পক্ষ হারবে এক পক্ষ জিতবে। সুতরাং আমরা সবসময়, আমরা সবাই কোর্টের প্রতি শ্রদ্ধাশীল, কোর্ট সবার উপরে, কোর্টে চলমান বিষয়, কিন্তু সেটা যদি উভয় পক্ষের একটা আপোষ হয়, একটা মিলমিশ হয়, সেক্ষেত্রে সেই বিষয়টা আপোষনামা কোর্টে দিয়ে সব মামলা তুলে নেওয়া যাবে। এরকম আমরা অ্যাভেলেবেল করেছি আপনাদের দোয়ায়। তো আমরা আপনাদের সেই লক্ষ্যে আমরা আবেদন জানাবো যে কোর্টে এত বছর এরকমভাবে না ঝুলাঝুলি করে কিভাবে যার যার অবস্থান থেকে সরে এসে সমঝোতা সমন্বয় করে একটা বিষয় সমাধান করবেন, সেই লক্ষ্যে সবসময় স্থানীয় জনপ্রতিনিধি যারা থাকে তারা যদি না পারে নিজেরা বসবেন, নিজেরা না পারলে আরো কাদের নিয়ে এসে যায় তাদেরকে নিয়ে বসবেন। আমরা আপনাদের এলাকায় মেহমান, আমরা এসেছি, তার মানে এই নয় যে আমরা অন্যায় কোনো কোনো কথা বলবো, আমরা কারো পক্ষের হয়ে কোনো কথা বলবো। আমাদের একটা পক্ষ আছে, সেটা হচ্ছে ন্যায়ের পক্ষ। ন্যায় যার সাথে, আমাদের অবস্থান তার সাথে। প্রতিপক্ষ যিনি আছেন তার পক্ষে আলী ইসলাম সোহেল ভাই আছেন। আলী ইসলাম সোহেল ভাই পুরো বিষয়টি একটু বলবেন কাইন্ডলি।
বিশেষত এখানে আমরা জেনে বসছি, এটা একটা জমিনের, আমি হলো ক্রয়ের সূত্রে মালিক, উনি কিন্তু আমার কোনো আত্মীয় না, উনি আমার কাছে ওয়ারিশ দাবি করতে পারে না, উনি আমার কোনো আত্মীয় না, আত্মীয়র কোনো রক্তের কোনো আত্মীয় না, আমার মামা না, খালু না, কিছুই না। ওনার মা বিক্রি করে গেছে
আপনি বলতেন।
এটা বহুত আগে, স্বাধীনের আগে। তারপরে অন্য একজন খরিদ করছে, অন্য একজনের থেকে আমরা তৃতীয় পক্ষ খরিদ্দার। তারপরও এরা কোর্টে মামলা করছে, ওই মামলাটা খারিজ হয়ে গেছে গা, ওটা আমাদের পক্ষে ডিগ্রি আইছে। এই পর্যন্তই আমার কথা।
এই ডিগ্রির পরে আর কিছু করেছেন কিনা? বসে বসেই কথা বলি, আমরা, সমস্যা নেই।
না, আর ডিগ্রির পরে আমরা আর কিছু করিনি।
কারণ ডিগ্রিটা কিন্তু একটা ধাপ, এরপরে আরো ধাপ আছে, সেগুলো কি কোনো কিছু করা হয়েছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ, এই জন্য তো আমার কাগজপত্র এখন তুই আমার এই কোর্টের থেকে দেয়নি, আমার দলিলপত্র যা আছে ওগুলো এখনো কোর্টে।
ওই এভিডেন্স গুলো এখনো কোর্টে রেখে দিয়েছে। ওনাদের আপিল করার তো সময় আছে, আপিল করার সময় চলে
হ্যাঁ,
মানে ওই আমরা তো আর অত আইনগত বিষয় জানি না, আমাদের কাগজপত্র এখনো দেয় নাই, তবে আপনাকে কাগজপত্র নেওয়ার আরো সময় আছে।
গেলে তারপর আবার ওগুলো রিটার্ন করবে। জুলাই 30 তারিখে রায় হয়েছে, এখন এভিডেন্স গুলো কোর্টে গেছে।
আচ্ছা, এবার কোর্টে সব জমা আছে।
হ্যাঁ,
আপনাদের কাছে ফটোকপি আছে না, যেটা দিয়ে একটা কাগজপত্র নিয়ে উভয় পক্ষের একজন আপনার অ্যাডভোকেটকে রায়ের কপিটা, এমনি ইয়া দলিলের কপি, উনি কি বলছে বুঝছেন?
ফটো কিছু কিছু থাকতে পারে, এই রায়ের কপিটা
আপনার পুরো নাম ঠিকানা বলে বসেই বলবেন, সমস্যা না, বসে কথা বলতে পারেন, সবাই আমরা বসে কথা বলি। উনি বলেছেন যে ওনারা ক্রয় সূত্রে মালিক। ক্রয় সূত্রে মালিক বলতে আপনার নানি অন্য আরেকজনের কাছে বিক্রি করেছেন, সে আবার তাদের কাছে বিক্রি করেছেন, সেই ক্ষেত্রে তারা ক্রয় সূত্রে মালিক, তারা দাবি করছেন। এখন এর এগেনস্টে আপনার কোনো বক্তব্য আছে কিনা? এবং আমি আরেকটা বিষয় আপনাদের সবার উদ্দেশ্যে বলি, আমরা কোনো পক্ষ আক্রমণ করে কথা বলবো না, কোনো ব্যক্তি আক্রমণ করে কোনো ধরনের কোনো কথা বলবো না, যেটা বিশৃঙ্খলার প্রথম ধাপ। সুতরাং পক্ষ আক্রমণের যদি কোনো কথা থাকে সেটা আমাদের সাথে বলবেন, আমাদেরকে আক্রমণ করে কথা বলেন, সমস্যা নাই। আমাদের যথেষ্ট ধৈর্য শক্তি আছে, তারপরে হাসি মুখে আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। আমরা মানবাধিকার কর্মী, কোনোভাবেই আমরা এমন কোনো কাজ করব না যাতে করে একজনের মানবাধিকার প্রতিষ্ঠিত করার জন্য আর একজনের মানবাধিকার লঙ্ঘন হয়। তো এই বিষয়টা সবাই একটু খেয়াল রাখবেন। জি
স্যার, ব্যাপার হয়েছে আমার নানা যখন মারা গেছে তখন আমি জানি যে আমার মার বয়স মনে করেন যে 5 এরকম অনুমানিক হবে। ওই সময় আমার মার ছোট সময় 10 বছরের সময় তখন তার কেউ দাদি ছিল, দাদিরে আমার মায় পালছে, পরে বিয়া দিয়ে দিছে মতন। আজকে 40-45 বছর ধরে ঢাকা শহরে নিয়ে গেছে আমার বাপে নিয়ে গেছে, আমরা ঢাকা শহর ছিলাম। পরে আমার মা আজকে 8-10 বছর আগে আমার বলে যে আমি তো আমার তো নানার জায়গা ছিল, আমি তো বেশি নাই রে। জানতে পারলাম পরে এই জায়গাগুলো কতটুকু জায়গা আমার নানা ছিল, আমার মা কি বিক্রি করছে, পরে আমার নানিরে বিয়া দিয়া ফালাইছে, আমার নানি বিক্রি করে ফালাইছে আমার মার সম্পদ। আমার মার তো সিগনেচার নাই, এটি সব আমরা কাগজপত্র উঠাইছি। মার সিগনেচার যদি থাকে তাহলে অরিজিনাল দলিলপত্র তারা আমাকে দেখাইবো, তারা কিভাবে এইটা রেকর্ড করে নিল, জাল করে নিল না কি করে নিল সেটা কোর্টে বলবো, তারা আইনে বলবো। এটা আমি সঠিক জানি। আমার মা যে বিক্রি করছে এটার কোনো ই নাই, এটা কোনো পাইলে এটা আমরা উকিল দিয়ে সব কিছু কাগজপত্র উঠাই নিছি। আমার মা বিক্রি করে নাই, আমার নানি বেচছে, নানিরটা নানি বিক্রি করছে, আমার মানটা তো বিক্রি হয় নাই। তাহলে সেই সম্পদ এটা যাচাই বাছাই করে দেখবো। আমার মা যদি ঠিক থাকে, এটা আবার কেরানীগঞ্জ ওটা দলিল হয়েছে মনুবাপাড়ির ঢালে, এগুলো আমরা জানি। কিন্তু এই জন্য আমরা সবকিছু জানি না শুনে দেখছি যে আমার মার এখানে কোনো সিগনেচার নাই। এখন আমার মা বিক্রি করছে, মা যদি বিক্রি করে থাকে, অরিজিনাল যদি দলিল থাকে তাহলে তো সবকিছুই কম্পিউটারে বাইরে।
ওকে, আপনি একই কথা রিপিট করতেছেন। আপনার কি নাম আপনার?
হুমায়ুন কবির, মোহাম্মদ হুমায়ুন কবির।
একটু অফ, একটু অফ। আপনার কথা বলার ধরনই কি এরকম নাকি?
না
না না না, ওরকম না, যেমনি বললেন ক্ষোভ, এখানে ক্ষোভ প্রকাশের জায়গা না।
হ্যাঁ, না না, আমার স্যার এই কথা হ্যাঁ
বি কেয়ারফুল। আমি বলেছি এটা ক্ষোভ প্রকাশের জায়গা না।
হ্যাঁ, না স্যার, আমার কথা হইলে এরকমই আয়া পরে একটু
আমি তাদেরকেই ধমক দেব এরকম যদি এসে যায়, বললাম যে বাই ন্যাচারাল যে আপনি ওভাবে কথা বলেন, it's okay, no problem. But যদি বাই ন্যাচারাল না হয় এভাবে কথা বলা যাবে না। আমরা আগেই বলেছি যে আমরা বসেছি উভয়ের মধ্যে কিভাবে সমঝোতা করা যায়।
কিন্তু আমরা চেষ্টা করি যে কিভাবে উভয়ের মধ্যে একটা শান্তি শৃঙ্খলা বজায় রেখে কিভাবে একটা সমাধান করা যায়, সেই লক্ষ্যে।
হ্যাঁ, ঠিক আছে।
সেই লক্ষ্যে কোনো ক্ষোভ প্রকাশ করা যাবে না। এখন আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, সরি, যেন সরি স্যার, আমি এইভাবে কথাটা বলছি।
আপনি যে কথাটা, উনি যে কথাটা বললেন যে 5 বছর বয়স ছিলেন এরকম, কিন্তু সেক্ষেত্রে দেখেন আমি কিন্তু উভয় পক্ষের কথাই বলবো।
আপনি বলেন, আপনি আইনের বাইরে না কেউ।
যেমন সেক্ষেত্রে 5 বছর বয়স যদি থাকে তাহলে বিক্রি করেছে, ওনাদের কথা বুঝতে পেরেছেন, ওনারা কিন্তু দ্বিতীয় পক্ষ ক্রয় সূত্রে মালিক,
হ্যাঁ
না, তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ,
রাইট? তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ, তার মানে এর আগে আরো 2 ধাপ বেচা কিনে হয়েছে।
হ্যাঁ,
দ্বিতীয় মানে ওনার নানি আরেকজনের কাছে বিক্রি করেছে, সেখান থেকে আপনারা কিনেছেন, তার মানে ওনারা কিন্তু দ্বিতীয় ধাপ।
তৃতীয়, হ্যাঁ, তৃতীয় পক্ষ।
প্রথম ধাপের খবর কি? প্রথম ধাপের সাথে কোনো কিছু আপনাদের হয়েছে কিনা, নাকি এই জমিতে যারা আছে তাদেরকে আপনি যেটা বলেছেন এটার পক্ষে আমরা যে কাগজপত্র দেখে যাচাই বাছাই করে তারপরে আপনারা একটা সমঝোতায় করতে চাচ্ছেন। আর সমঝোতা করতে গেলে একটা মানবিক ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হয়, এটা কি আছে?
না এটা ঠিক আছে। এখন আপনার
ইয়েস অর নো, মানবিক একটা ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হয় উভয় পক্ষের।
এটা এটা ছাড় না, না এটা ঠিক আছে, উভয় পক্ষে ছাড় দিতে পারে
ভাই আপনার কি আছে তো?
আমি তো আইনের বাইরে না ভাই।
না, আইনের ভিতরে আমরা আছি।
আচ্ছা ফাইন,
ছাড় দিতে হইলে মনে করেন সবারই যদি এটা ছাড় দেওয়ানোর সমর্থন থাকে এটা আমরা ছাড় দিব, গ্রহণযোগ্য থাকলে আমরা দিব।
গ্রহণযোগ্য একটা ছাড় দেওয়ার মানসিকতা থাকে।
আর আরেকটা কথা কই, এক মিনিট স্যার, ওই আমি জানি যে 35 শতাংশ জায়গা তারা 3 শতাংশ কিনছে, এটা দেখাইতেছে, তারপরে 13 শতাংশ দাবি করে, তাহলে 35 শতাংশ আরো 22 শতাংশ জায়গা থাকে, কিন্তু এই সমস্ত জায়গা অরিজিনাল বিক্রি হয়েছে অরিজিনালি 3, আর হেরা দেখাইতেছে 13, কিন্তু জায়গা আছে 35।
জি জি, এটা কি আপনারা নিশ্চিত?
আসসালামু আলাইকুম, আমি মারুফ, আমি এবার এই অনার্স প্রথম বর্ষে ভর্তি হব।
আলহামদুলিল্লাহ।
তো এই জায়গাটা আমি বাদীর নামই বলি, মনোয়ারা বেগম বাদী। ওনার মা, ওনার দাদি আর ওনার ফুপু ওয়ারিশ, এই তিনজন বিক্রি করে গেছে হাতেম আলী শিকদারের কাছে 1955 সালে। পাকিস্তানি আমলের দলিল আছে, দলিল এখন আমার কাছে নাই, কোর্টে আছে। বিক্রি করলো 1955 সালে। আমরা জমি কিনলাম হলো 2005 সালে, তাহলে প্রায় 60 বছর হাতেম আলী ভোগ দখল ছিল। এই 60 বছর ওনাদের কোনো সারা শব্দ নাই। তারপরে আমরা জমি কিনলাম হলো 2005 সালে, তো 5 সাল থেকে এখন 24, প্রায় 20 বছর। এই 20 বছর মধ্যে কোনো সারা শব্দ নাই। 19 সালে এসে মামলা করলো। তখন ওনারা যা বলতেছে ওনাদের মার সাইন নাই, হ্যাঁ, যেহেতু নাবালক ছিল। তো নাবালক সম্পত্তির আইনে যেভাবে আছে আমরা সেভাবে নিছি। আমরা তো কোর্টে সব এভিডেন্স গুলো দিছি। এখন কোর্ট তো ওইখানে পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই করছে। আমরা 182 পৃষ্ঠা একটা চার্জশিট জমা দিছি কোর্টে, ওইটা কোর্ট দেখছে, দেখা কোর্ট 5 বছর চালাইছি, মামলা খারিজ করে এসে। এর মধ্যে আবার উনি করছে কি, এই 24 সালে ওই যে এই মামলা, একটা নতুন মামলা বল, ফৌজদারি মামলা দিছে। এই জায়গায় নাকি রাম দাও বাগা বুগাই দিলে মারপিট হয়েছে, কোবাকুবি হয়েছে, আছে আমার কাছে নথি আছে, দেখাবো আপনাকে। তো এই একটা মিথ্যা মামলা দিয়ে আমার একটা রেপুটেশন নষ্ট করলো। এই এলাকায় আমার একটা রেপুটেশন নষ্ট করবে এরকম মানুষ নাই কেউ।
আচ্ছা,
তারপরে এই মামলা আমি জামিনে বাড়ি এলাম, এই ওনার চার ভাই আমার দাদি পাঁচজনের নাম দিয়েছে, জামিনে বাড়ি করলাম এখন, মানে ধরে এই আগাম জামিন নিলাম। এইভাবেই চললো। তারপরে দেওয়ানি মামলার রায় আসলো, রায় আমি পেয়ে গেলাম।
একটা বড় প্রবলেম আছে, এখানে একজন জনপ্রতিনিধি আছে, সারা বাংলাদেশে আমি এই কথাটা বলি যে আমাদের জনপ্রতিনিধি যারা আছে, চেয়ারম্যান মেম্বাররা, তারা যদি ইচ্ছা করে আমাদের ইউনিয়নে কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না, সম্ভব, এটা সম্ভব। মানবি না কেন মানবি না? সামাজিকতার উপরে আর কোন বিচার আছে?
ঠিক আছে।
কিন্তু তাদের জায়গার থেকে তারা করে না। চেয়ারম্যান সাহেব খোঁজে তার ভোট ব্যাংক, কিভাবে তার ভোট, এদিকে লোক বেশি আছে, ওদিকে লোক কম, ওরা ওই বাড়ি থাকে, এরা এই বাড়ি থাকে। এই যে একটা প্যাচ মার প্যাচের জন্য তাদেরকে চেয়ারম্যান কি জন্য নির্বাচিত করা হয়, I don't know.
মাও কইরে গেছে, এনাদের ধারাভাষ্য মতে এনার মাও আইসে কিন্তু এই যে এনার বাবার কাছে দাবি করে গেছে।
না না না, এটা মিথ্যা কথা, মিথ্যা কথা।
এই যে বললো যে মালেক সোহেল, মালেক সোহেল, আপনার মা কি, আপনার মা উনি কি এই যে মৃত মালেক সোহেল তার কাছে আসছিলেন?
আমি তো সাথে সাথে দিলাম, মিথ্যা দাবি করে গেছে।
তার কাছে মামলার আগে
সামাজিকভাবে আমরা কবে বসবো সেক্ষেত্রে
আমার আমার সময় আছে।
আচ্ছা, বুঝে তারপরে একটু জানাতে হবে, তাই তো? তাহলে বুঝে, হ্যাঁ, আগে হচ্ছে কনফার্ম হতে হবে বসবেন কিনা।
আগে আমার বসতে
আমার তো বুঝতে হবে, আপনারা
আচ্ছা
আরো
তো
ঠিক আছে,
বাইরে আছে আরো।
গাড়ি আপনি রাখবেন, আমার তো কিছু জমি
হ্যাঁ না, আমাদেরকে নিয়েও যে বসতে হবে, যদি এরকম বলা হয় যে আপনাদেরকে জানানো হবে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে, তারপরে বসে এটা ফয়সালা করবেন, তাহলে হবে।
না না না, যদি আমি বসি তাহলে আপনারা ছাড়া আমি বসবো না।
আচ্ছা ওয়েল ভালো, তাহলে সেক্ষেত্রে আসবো ওরকম আমরা তারিখ নিয়ে, তাহলে আমরা এটা ফোনে এটা আমাদেরকে কনফার্ম করবো, তাই তো?
যদি বসি আপনারা ছাড়া তো আমি বসবো না।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি এবং সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে ভিডিও দেখছেন সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র বাসক এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন আমরা গ্রামে গঞ্জে অসহায় নিপীড়িত নির্যাতিত যে মানুষগুলো আছে তাদেরকে আইনি সহায়তা প্রদানের মাধ্যমে তাদের সমস্যা নিরসনের লক্ষ্যে কাজ করে থাকি। তারই ধারাবাহিকতায় আজ আমরা অবস্থান করছি শরীয়তপুর জেলার নড়িয়া থানাধীন বুমখাড়াই ইউনিয়নের অন্তর্গত নয়াকান্দি এলাকায়। এখানে একটি জমি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির লক্ষ্যে আমরা এসেছি। এখানে আবেদনকারী এবং প্রতিপক্ষ যারা আছেন উভয় পক্ষ আমাদের সামনে উপস্থিত আছেন, প্রশাসনের লোক আছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন এবং আজকের সভা সম্মানিত সভাপতি এবং অত্র ইউনিয়নের জনপ্রতিনিধি মহোদয় উপস্থিত আছেন। তো আজকে যে আমরা যে সিদ্ধান্ত গ্রহণ করেছি, পরবর্তী যেহেতু জমি সংক্রান্ত বিষয়, এটি কোর্টে একটি চলমান মামলা আছে, তো সেক্ষেত্রে আমরা সামাজিকভাবে বসে এটি নিষ্পত্তি করার লক্ষ্যে পরবর্তী যে ধাপ আমরা গ্রহণ করতে যাচ্ছি সেই লক্ষ্যে। তো আজকের বিষয়টি আপনারা শুনতে পেয়েছেন। আমাদের কাছে যিনি আবেদন করেছেন, আবেদনকারী হচ্ছেন কাইয়ুম চোকদার গং। তিনি আবেদনে উল্লেখ করেছিলেন যে তার যে তার তার মায়ের পৈতৃক সূত্রে পাওয়া যে ওয়ারিশান সম্পত্তি 35%, সেই 35% জমি থেকে অধিকার থেকে সে বঞ্চিত। তাই লক্ষ্যে আমরা এসেছিলাম। এখানে সরেজমিনে যা পেয়েছি তা হচ্ছে, এখানে আলী ইসলাম সোয়াল ভাই যিনি আছেন, যাকে প্রতিপক্ষ করা হয়েছে, এখানে উল্লেখ করা হয়েছে যে তারা বলেছেন তাদের কাছে 11% এবং 13%, অর্থাৎ 24% জমি তাদের কাছে আছে, তারা ভোগ দখলে আছেন। এবং বাকি 11% জমি এখানে তারা নাম উল্লেখ করেছেন নুরে আলম মালেক শিকদার। এই দুজন তার দখলে আছেন। তারাও কি সত্যি দখলে আছেন, অর্থাৎ তাদের সূত্র কি, তাদের মালিকানার ভিত্তি কি, সেটা তাদের কাছ থেকে আমরা দেখার চেষ্টা করব। তো এটা দেখে যাতে পরবর্তীতে এই যে সমস্যাটি আছে, এই সমস্যা যাতে আমরা সামাজিকভাবে বসে নিষ্পত্তি করতে পারি, সেই লক্ষ্যে আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী। সে পর্যন্ত মহান আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।
ভুলে যদি হয়, যেটা এটা হইতে পারে আমার মা।